ইমাম মাহদি কখন আত্মপ্রকাশ করবেন? উম্মুল মুমিনিন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি, ইয়াকুনু ইখতিলাফু ইনদা মাউতিল খলিফাতিন, আরবে একজন খলিফার মৃত্যুতে মতানৈক্য, মতবিরোধ তৈরি হবে। সেই সময় মদিনা থেকে নবী বংশের একজন ব্যক্তি তিনি পালিয়ে মক্কায় চলে যাবেন। মক্কায় গিয়ে হারামে তিনি আশ্রয় গ্রহণ করবেন। লোকেরা তার কাছে গিয়ে তাকে খুঁজে বের করবে। তার অনিচ্ছা সত্ত্বেও তাকে কাবা প্রাঙ্গণে এনে তার হাতে বায়াত গ্রহণ করবেন। তো তিনি হচ্ছেন ইমাম মাহাদি। তো ইমাম মাহাদির হাতে যখন লোকেরা বায়াত গ্রহণ করবে, সেই মুহূর্তে শাম থেকে একটা বাহিনী প্রেরণ করা হবে। সেই বাহিনী যখন মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থান বায়দা নামক স্থানে তারা যখন উপস্থিত হবে, সেই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন সেই বাহিনীকে মাটির নিচে ধসিয়ে দেবেন। এরপর ইরাক থেকে আসাইব এবং শাম থেকে আবদাল, এরা মাহাদির কাছে এসে তার হাতে বায়াত গ্রহণ করবেন। তারা হচ্ছে পূর্ণবান ব্যক্তি। আমরা গত 3 জুমায় আলোচনা করেছিলাম যে ইমাম মাহাদি আগমনের পূর্বে পৃথিবীর অবস্থা কেমন থাকবে। তো আজকে আমরা আলোচনা করব ইমাম মাহাদির আগমন। এই বিষয়গুলো আমাদের সামনে এখনো ঘটে নাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন এগুলো অবশ্যই ঘটবে, কোনো সন্দেহ নাই, অবশ্যই সেটা ঘটবেই, এটা কেউ ফিরাতে পারবে না। সম্মানিত হাজিরিন, ইমাম মাহদি যে বছর আত্মপ্রকাশ করবেন সেই বছর হজের সময় মিনাতে গণহত্যা চলবে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, জিলকদ মাসে আরবের বিভিন্ন গোত্রের মধ্যে দ্বন্দ্ব এবং প্রতিশ্রুতি ভঙ্গের ঘটনা ঘটবে এবং হজ করার জন্য যে সমস্ত হাজিরা সেখানে উপস্থিত থাকবে তাদের ধন সম্পদ, তাদের টাকা পয়সা সব কিছু লুটপাট করা হবে এবং মিনাতে সেখানে এমন ভয়াবহ যুদ্ধ সৃষ্টি হবে, সেই মিনা থেকে জমরাতুল আকাবা পর্যন্ত রক্ত গড়িয়ে যাবে। সেই মুহূর্তে তাদের সাথী পালিয়ে যাবে, অর্থাৎ ইমাম মাহাদি পালিয়ে সেখান থেকে হারামে কাবা শরীফে গিয়ে তিনি আশ্রয় নেবেন। কাবা শরীফে যখন তিনি চলে যাবেন, লোকেরা তাকে সন্ধান করতে করতে সেই কাবা শরীফে গিয়ে কাবার রোকন এবং মাকাম ইব্রাহিমের মধ্যখানে ইমাম মাহাদিকে তারা পেয়ে যাবে। ইমাম মাহাদিকে পাওয়ার পর তারা বলবে, আপনি আমাদের বায়াত গ্রহণ করেন। সে অস্বীকৃতি জানাবে। তার অনিচ্ছা সত্ত্বেও লোকেরা তার কাছে বায়াত নেবে কিভাবে? লোকেরা তখন বলবে যে আপনি যদি আমাদের বায়াত গ্রহণ না করেন তাহলে আপনার গরদান আমরা উড়াইয়া দেব।
মানে জোর করে ইমাম মাহাদির হাতে তারা বায়াত নেবে। তো ইমাম মাহাদি অপারগ অবস্থায় তার ইচ্ছার বিরুদ্ধেই তিনি সেই সমস্ত লোকদের কাছ থেকে বায়াত গ্রহণ করবেন। সেই সময় ইমাম মাহাদির কাছে যারা বায়াত নিবে তাদের সংখ্যা থাকবে বদরের সাহাবীদের সমান, অর্থাৎ 313 জন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইমাম মাহাদি যখন মানুষের কাছ থেকে বায়াত গ্রহণ করবেন, তোমরা তার সংবাদ যখনই পাবে তার কাছে গিয়ে তোমরা তার হাতে বায়াত নেবে, কারণ তিনি দুনিয়াতেও মাহাদি, আসমানেও মাহাদি। কান সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপর রমজান মাসে বিকট একটা আওয়াজ আসবে। হযরত ফাইরুজ দাইলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন রমজান মাসে বিকট একটা শব্দ আসবে। সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই শব্দটা আসবে রমজানের শুরুতে নাকি রমজানের মাঝে নাকি রমজানের শেষে? তো নবীজি বললেন রমজানের মাঝে, মধ্য রমজানে শুক্রবার দিন একটা বিকট আওয়াজ আসবে। সেই আওয়াজে 70,000 মানুষ বধির হয়ে যাবে, 70,000 মানুষ বেহুশ হয়ে যাবে। তখন সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ভয়াবহ বিপদ থেকে নিরাপদ কারা থাকবে? নবীজি বললেন, সেই সময় যে সমস্ত লোক নিজ নিজ ঘরে অবস্থান করে সেজদারত অবস্থায় আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে এবং উচ্চ স্বরে আল্লাহু আকবার বলবে, তারা এই বিকট শব্দের ক্ষতি থেকে বাঁচতে পারবে। অন্য বর্ণনা এসেছে যে সেই বিকট আওয়াজে 70,000 মানুষ ইন্তেকাল করবে, মৃত্যুবরণ করবে। ওই বছর বেশ কিছু ঘটনা ঘটবে, যেমন রমজান মাসে একটা বিকট আওয়াজ আসবে। রমজান মাসের পরের মাস শাওয়াল মাসে তুমুল বেগে একটা যুদ্ধ সংগঠিত হবে। শাওয়াল মাসের পরের মাস জিলকদ মাসে আরবের বিভিন্ন গোত্রের মধ্যে দ্বন্দ্ব এবং প্রতিশ্রুতি ভঙ্গের ঘটনা ঘটবে। জিলকদ মাসের পরের মাস জিলহজ, এই জিলহজ মাসে হাজিদের ধন সম্পদ লুটপাট করা হবে। এরপর নবীজি বলেন, জিলহজ মাসের পরের মাস মুহররম মাসের শুরুটা হবে বিপদের, আর এর শেষটা হবে মুক্তির। ইমাম মাহাদি কখন আত্মপ্রকাশ করবেন? উম্মুল মুমিনিন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি, ইয়াকুনু ইখতিলাফু ইনদা মাউতিল খলিফাতিন, আরবে একজন খলিফার মৃত্যুতে মতানৈক্য, মতবিরোধ তৈরি হবে। সেই সময় মদিনা থেকে নবী বংশের একজন ব্যক্তি তিনি পালিয়ে মক্কায় চলে যাবেন। মক্কায় গিয়ে হারামে তিনি আশ্রয় গ্রহণ করবেন।
লোকেরা তার কাছে গিয়ে তাকে খুঁজে বের করবে, তার অনিচ্ছা সত্ত্বেও তাকে কাবা প্রাঙ্গণে এনে তার হাতে বায়াত গ্রহণ করবেন। তো তিনি হচ্ছেন ইমাম মাহাদি। তো ইমাম মাহাদির হাতে যখন লোকেরা বায়াত গ্রহণ করবে, সেই মুহূর্তে শাম থেকে একটা বাহিনী প্রেরণ করা হবে। সেই বাহিনী যখন মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থান বায়দা নামক স্থানে তারা যখন উপস্থিত হবে, সেই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন সেই বাহিনীকে মাটির নিচে ধসিয়ে দেবেন। এরপর ইরাক থেকে আসাইব এবং শাম থেকে আবদাল এরা মাহাদির কাছে এসে তার হাতে বায়াত গ্রহণ করবেন। তারা হচ্ছে পূর্ণবান ব্যক্তি। কালব বংশের একজন শাসক এই বাহিনী প্রেরণ করবে। যে বাহিনী মক্কা এবং মদিনার মাঝে বায়দা নামক স্থানে মাটির নিচে ধসে যাবে, এই বাহিনী প্রেরণ করবে কালব বংশের একজন শাসক। ওই ব্যক্তি মানে তার বাহিনী ধসে গেছে মাটির নিচে, এই সংবাদ পাওয়ার পর আর একটা বাহিনী ইমাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠাবে। তো ইমাম মাহাদি মুজাহিদদেরকে নিয়ে যখন মক্কা থেকে শামের দিকে রওনা করবেন, ওই বাহিনীর মুখোমুখি হবে। তখন ইমাম মাহাদি মুজাহিদদেরকে নিয়ে ওই বাহিনীর সাথে যুদ্ধ করবেন এবং আল্লাহ তাআলা তাকে বিজয় দান করবেন। হাদিসে এই যুদ্ধকেই বলা হয়েছে কালবের যুদ্ধ। যে কালবের যুদ্ধে মুসলমানেরা অনেক গনিমত লাভ করবে এবং যে ব্যক্তি সেই গনিমত থেকে বঞ্চিত হবে সে ব্যর্থ হবে। অর্থাৎ সেই গনিমতের মাল যারা পাবে তারা সৌভাগ্যবান। সুবহানাল্লাহ। এখানে কয়েকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে এক নাম্বার, ইমাম মাহদির নাম থাকবে মোহাম্মদ, তার পিতার নাম থাকবে আব্দুল্লাহ, তিনি হবেন বনু হাশেম বংশের লোক। সর্বপ্রথম তার হাতে যারা বায়াত হবে সেই সংখ্যা হবে 313 জন। তো ইমাম মাহদি মক্কায় কখন মানুষের কাছ থেকে মাত্র 313 জন ব্যক্তির কাছ থেকে বায়াত গ্রহণ করেছে, এই সংবাদ পাওয়ার সাথে সাথেই কাফেররা তার বিরুদ্ধে বাহিনী পাঠাবে যুদ্ধ করার জন্য, ইমাম মাহাদিকে হত্যা করার জন্য। তো কাফেররা এই সংবাদটা কিভাবে পাবে যে মক্কাতে ইমাম মাহাদি লোকদের কাছ থেকে বায়াত নিয়েছে, যুদ্ধের বায়াত নিয়েছে? কাফেরদের গোয়েন্দা নেটওয়ার্ক কিন্তু সারা পৃথিবীতে অনেক শক্তিশালী। সারা পৃথিবীতেই কোথায় কি হচ্ছে কাফেরদের কাছে সাথে সাথে সংবাদ চলে যায়। গোয়েন্দাদের মাধ্যমেই তারা সংবাদ পাবে এবং ইমাম মাহাদিরকে মোকাবেলা করার জন্য তারা আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখবে যে ইমাম মাহাদি যখনই আসবে তাকে হত্যা করার জন্য বাহিনী পাঠাতে হবে। এরপর আরেকটা বিষয় হচ্ছে, কালব বংশের যে শাসক হবে সে সর্বপ্রথম যে বাহিনী পাঠাবে ওই বাহিনী বায়দা নামক স্থানে মাটির নিচে ধসে যাবে এবং সে দ্বিতীয় আরেকটা বাহিনী পাঠাবে, ওই বাহিনীর সঙ্গে ইমাম মাহাদি যুদ্ধ করবেন এবং আল্লাহ তাআলা ইমাম মাহাদিকে বিজয় দান করবেন।
কাল বংশের যে শাসক ইমাম মাহাদির বিরুদ্ধে সেনাবাহিনী পাঠাবে, সে সুফিয়ানি নামে পরিচিত হবে। তো ইমাম মাহাদি ওই সুফিয়ানিকে ইসরায়েলের তাবরিজ নদীর কাছে তাকে তিনি হত্যা করবেন। এখন সুফিয়ানি নাম কারা, সুফিয়ানি পরিচয় কিভাবে হলো, এটাও জানা দরকার। কাল বংশের যে শাসক তার নাম থাকবে আব্দুল্লাহ, কিন্তু তিনি সুফিয়ানি নামে পরিচিতি লাভ করবেন, প্রসিদ্ধি লাভ করবেন। সবাই তাকে সুফিয়ানি নামেই চিনবে। কারণ কি? ফয়জুল কাদিরে এর ব্যাখ্যা এসেছে, ওই শাসক শুরুর দিকে খুব ন্যায়পরায়ণ থাকবে, খুব মুত্তাকি, পরহেজগার, ন্যায়পরায়ণ শাসক থাকবে। শামের মসজিদগুলোতে তার জন্য দোয়া করা হবে, খুতবার মধ্যে তার নামে দোয়া করা হবে। খুতবার মধ্যে আমরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করি না? দোয়া তো করি। তো ইনি এতটাই ন্যায়পরায়ণ হবেন, এতটা পরহেজগার, মুত্তাকি হবে যে শামের মুসলমানেরা মসজিদগুলোতে তার জন্য দোয়া করবে। শাম বলা হয় কাকে? হাদিসে যে শামের কথা এসেছে, বর্তমান জর্ডান, ফিলিস্তিন, ইসরায়েল, সিরিয়া, লেবানন, এই অঞ্চলগুলোকে বলা হয় শাম। হাদিসের পরিভাষায় এই অঞ্চলগুলোকে কি বলা হয়? শাম বলা হয়। তো এই শামের কোনো একটা অঞ্চলের শাসক ওই ব্যক্তি হবে, আব্দুল্লাহ নাম, সে প্রসিদ্ধি লাভ করবে কি সে সুফিয়ানি। সুফি দরবেশ আমরা বলি না, সুফি মানে আমরা বুঝি যে সে খুব মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা ব্যক্তি। তো সেজন্য সে সুফিয়ানি নামে পরিচিতি লাভ করবে এবং দিন দিন তার ক্ষমতা বাড়তে থাকবে। সে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং যুদ্ধে এসে বিজয় লাভ করবে। শক্তি দিন দিন তার বাড়তে থাকবে, যার কারণে মুসলিম বিশ্বে সে একটা হিরো হিসাবে পরিচিতি লাভ করবে। মুসলমানরা চিন্তা করবে, অনেক দিন পর আল্লাহ পাক মুসলমানদের জন্য একজন ন্যায়পরায়ণ শাসক বানিয়েছেন, পাঠিয়েছেন। কিন্তু এই সুফিয়ানির ব্যাপারে হাদিসে কি আসছে সেটাগুলো আমরা জেনে নেই। উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াখরুজু সুফিয়ানিয়্যু বিশামি ফায়াসিরুল কুফাতা ফায়াবআসু জাইশান ইলাল মাদিনাতি। নবীজি বলেন, শাম থেকে সুফিয়ানি আত্মপ্রকাশ করবে। ওই ব্যক্তি কুফার দিকে রওনা হবে এবং মদিনার দিকে একজন বাহিনী, মদিনার দিকে একটা বাহিনী, সৈন্যবাহিনী প্রেরণ করবে। ওই সৈন্যবাহিনী মদিনাতে এসে এমনভাবে যুদ্ধ করবে, এত রক্তপাত ঘটাবে যে যাকেই তারা পাবে, তাদের বিরুদ্ধাচরণ করতেছে এমন যাকেই তারা পাবে তাকেই ওই বাহিনী হত্যা করবে। এমনকি গর্ভবতী নারীদেরকে ধরে এনে তাদের পেট ফেরে তাদের পেটের সন্তান বের করে সেই সন্তানকে তারা হত্যা করবে।
এই অবস্থায় যুদ্ধ যখন চলতে থাকবে, হত্যাযজ্ঞ যখন চলতে থাকবে, সেই মুহূর্তে নবী বংশের একজন লোক মদিনা থেকে পালিয়ে মক্কায় হারামে এসে আশ্রয় নেবে। অর্থাৎ ইমাম মাহাদির কথা আবার বলা হচ্ছে। মদিনায় যে বাহিনীটা আক্রমণ করছিল ওই বাহিনী মক্কায় আসবে ইমাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। কিন্তু মক্কা এবং মদিনার মাঝে বায়দা নামক স্থানে আসার পর ওই বাহিনীকে আল্লাহ তাআলা মাটির নিচে ধসে দিবেন। তো এই সুফিয়ানি আর একটা বাহিনী পাঠাবে ইরাকে, কুফার দিকে। কুফাতেও তারা অনেক রক্তপাত ঘটাবে, সেখানে লুটপাট করবে, ধর্ষণ করবে এবং নারী শিশুদেরকে সে হত্যা করবে তারা। তাহলে চিন্তা করেন, সুফিয়ানি এমন একজন ব্যক্তি প্রথম পর্যায়ে, প্রথম দিকে যে থাকবে খুব মুত্তাকি, ন্যায়পরায়ণ শাসক থাকবে, পরহেজগার ব্যক্তি থাকবে, মুসলমানেরা তাকে নিজেদের মানুষ মনে করবে যে আমাদের পক্ষের লোক। অথচ দেখা যাবে কিছুদিন পর তার ক্ষমতা যখন আরও বেশি বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা তার হৃদয় থেকে ইমানের আলো ছিনিয়ে নেবেন এবং সে মুসলমানদের বিরুদ্ধেই অস্ত্র ধরবে, মুসলমানদেরকে সে হত্যা করবে। তাহলে মুসলমানদের জন্য কত ফিতনা, মুসলমানরা বুঝতেই পারবে না যে এটা আমাদের শত্রু। সেজন্য এখন সারা পৃথিবীতে দেখা যায় মুসলমানদেরকে সাহায্য করতেছে বিভিন্ন রাষ্ট্র, তুরস্ক সাহায্য করে, ইরান সাহায্য করে। বলা যাচ্ছে না মুসলমানদের বিরুদ্ধে তারা কখন অস্ত্র ধরবে, এটা বলা যায় না। সেজন্য সামনের সময়গুলো অনেক কঠিন সময় আসতেছে। এই মহাযুদ্ধ, সেই সময় মুসলমানদের হেডকোয়ার্টার কোথায় হবে? হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, মহাযুদ্ধের সময় অর্থাৎ সত্য মিথ্যার মাঝে যে চূড়ান্ত লড়াই হবে, সেই সময় মুসলমানদের হেডকোয়ার্টার হবে শামের উন্নত নগরী দামেস্কের কাছে আল গুতা নামক স্থানে। তো এটাই হবে মুসলমানদের হেডকোয়ার্টার। ইমাম মাহদি এখানে অবস্থান করবেন, এখান থেকেই তিনি সারা বিশ্বে যে যুদ্ধ ছড়িয়ে পড়বে মুসলমানদের সে নেতৃত্ব তিনি এখান থেকেই দিবেন। সেই যুদ্ধ যখন শুরু হবে, দুই পক্ষ, মুসলমান পক্ষ এবং কাফের পক্ষ, উভয় পক্ষই তারা তাদের সব শক্তি সেই যুদ্ধে তারা ব্যয় করবে এবং তাদের শক্তি, সব শক্তি শেষ না হওয়া পর্যন্ত কেউ যুদ্ধ বন্ধ করবে না। সেই সময় সারা পৃথিবীতে যুদ্ধ ছড়িয়ে যাবে। এমন না যে শুধুমাত্র আরবেই যুদ্ধ হবে, অন্য জায়গায় যুদ্ধ হবে না, এমন না। ইমাম মাহাদি যেখানে অবস্থান করবেন শামে, সেখানে একটা যুদ্ধের ক্ষেত্র হবে। এরপরে ফিলিস্তিনে, সেখানে তো যুদ্ধ চলতেইছে, এই যুদ্ধ শেষ হবে না, সেখানেও একটা যুদ্ধের ফ্রন্ট থাকবে। এরপর ইরাকের কুফাতে, সেখানেও একটা যুদ্ধের ফ্রন্ট থাকবে। এরপর গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্থানেও একটা যুদ্ধ শুরু হবে কাফের এবং মুসলমানদের মধ্যে। সারা পৃথিবীতে ইমাম মাহাদির নেতৃত্বেই মুসলমানেরা যুদ্ধ করবেন। সম্মানিত হাজিরিন, রোমানদের সাথে মুসলমানদের একটা সন্ধি, শান্তি চুক্তি সংগঠিত হবে। হাদিস শরীফে আসছে, জু মিখরাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোমানদের সাথে শান্তি চুক্তি করবে। রোমানদের সাথে যে শান্তি চুক্তি হবে, এই রোমান কারা? রোমান হচ্ছে ইটালির রোমে যে সমস্ত ক্যাথলিক আছে তারা এখন পর্যন্ত আমেরিকার সাথে যুক্ত নাই, সাথে নাই। এছাড়া সারা পৃথিবীতে যত কাফের আছে, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, সবাই আমেরিকার কথা মতোই চলে, সবাই আমেরিকার সাথে আছে। কিন্তু বর্তমান ইটালির রোমে যে সমস্ত ক্যাথলিক আছে তারা আমেরিকার সাথে নাই। সেজন্য বলা হয় যে হয়তো এই সমস্ত রোমরাই মুসলমানদের সাথে শান্তি চুক্তি করবে। তো নবীজি বলেন, তোমরা রোমদের সাথে শান্তি চুক্তি করবে, তারপর তোমরা এবং রোম এই দুইজন মিলে তোমাদের পেছনের একজন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে। ওই যুদ্ধে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করবেন এবং অনেক গনিমত তারা লাভ করবে। অনেক গনিমত লাভ করে তারা একটা সুন্দর সবুজ শ্যামল স্থানে তারা অবস্থান করবে। সেই মুহূর্তে খ্রিস্টানদের মধ্য থেকে এক ব্যক্তি একটা ক্রুশ উঁচু করে বলবে, ক্রুশের জয় হয়েছে। কি বলবে? ক্রুশের জয়। এটা যখন বলবে তখন মুসলমানদের মধ্য থেকে এক ব্যক্তি সেই ক্রুশটা ধরে এনে নিচে নামিয়ে ভেঙে ফেলবে। তো এই ঘটনা যখন ঘটবে, এই রোমানরা বিশ্বাসঘাতকতা করবে। তারা এটা সমাধান না করে তারা মুসলমানদের বিরুদ্ধে তখন যুদ্ধের ঘোষণা করবে। যারা একটু আগেও, কিছুদিন আগেও যারা মুসলমানদের সাথে সন্ধিতে ছিল, একসাথে যারা শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করছে, তারাই এখন মুসলমানদের শত্রু হবে। মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ওই রোমানদের সাথে 80টা পতাকা একত্রিত হবে। 80টা দল রোমানদের সাথে একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং প্রত্যেকটা পতাকায় থাকবে 12,000 সৈন্য। 12,000কে 80 দিয়ে গুণ দিলে হয় 9,60,000 সৈন্য। এই 9,60,000 সৈন্যের বিশাল একটা বাহিনী রোমানরা তৈরি করবে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। তখন মুসলমানদের সৈন্যদের নেতৃত্বে থাকবে সরাসরি ইমাম মাহাদি এবং ঘোরতর কঠিন যুদ্ধ হবে। হাদিস শরীফে আসছে, সেই যুদ্ধে এমন রক্তপাত ঘটবে, এমন প্রাণহানি ঘটবে যে প্রতি 100 জনের মধ্যে একজন জীবিত থাকবে আর 99 জন মৃত্যুবরণ করবে। এমন ভয়াবহ যুদ্ধ সংগঠিত হবে।
তো এই ক্যাথলিকরা যারা রোমে এখন অবস্থান করছে, সাধারণ ক্যাথলিক যারা, এরাই মুসলমানদের সাথে সন্ধি চুক্তি করবে এবং মুসলমানদের হয়ে পিছনে থাকা শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করবে। এখন পিছনে থাকা শত্রু কারা? নবীজি সে শত্রুর নাম বলেন নাই, বলেছেন পিছনে থাকা শত্রু। এখন পৃথিবীর মানচিত্রের দিকে যদি আপনি তাকান, আরব এবং ইটালির রোমকে সামনে রেখে যদি আপনি পিছন দিকে তাকান, দেখতে পাবেন পিছনে থাকবে আমেরিকা। পিছনে কারা থাকবে? আমেরিকা থাকবে। তাহলে মুসলমানদের এই যুদ্ধটা হবে আমেরিকার বিরুদ্ধে, এই যুদ্ধটা সংগঠিত হবে। এখন এই যুদ্ধের ক্ষেত্রটা কোন জায়গা হবে? যুদ্ধ করার জন্য শত্রুর ভূখণ্ডে যাওয়াটাই জরুরি না। আমেরিকান সৈন্য সারা পৃথিবীতেই ছড়িয়ে আছে। এই মধ্যপ্রাচ্যে আমেরিকার 20টা সেনাঘাঁটি আছে, প্রত্যেকটা ঘাঁটিতে হাজার হাজার সৈন্য আছে। যুদ্ধ করার জন্য সব ধরনের অস্ত্র সেই ঘাঁটিতে আছে। তো আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ হবে, সেই আমেরিকার মাটিতে যেয়ে না, আমেরিকান সৈন্যরা এই মধ্যপ্রাচ্যেই থাকবে, সেখানেই তাদের বিরুদ্ধে মুসলমানদের যুদ্ধ হবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন একটা সময় আসবে যখন উত্তরাধিকার সম্পদ বন্টন করা হবে না এবং গনিমতের মাল পাওয়ার পর মানুষ আনন্দিত হয়। যুদ্ধ করার পর যে গনিমত পায়, শত্রুদের সম্পদ যেটা লাভ করে, এটাকে গনিমত বলে। এই গনিমতের মাল পেলে মানুষ আনন্দিত হয়। কিন্তু এমন একটা সময় আসবে গনিমতের মাল মানুষ পাবে, কিন্তু কারোর মধ্যে কোনো আনন্দ থাকবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদকে তখন প্রশ্ন করা হলো যে এই যুদ্ধটা হবে কাদের সাথে? রোমানদের কথা বলছেন? তিনি বললেন হ্যাঁ। যখন রোমানদের সাথে এই যুদ্ধটা সংগঠিত হবে, অর্থাৎ রোমানদের পতাকা তলে 80টা পতাকা একত্রিত হবে, 9,60,000 সৈন্যের একটা বিশাল বাহিনীর সাথে মুসলমান বাহিনী যখন যুদ্ধ করবে, তখন উভয় পক্ষই প্রতিজ্ঞা করবে যুদ্ধে বিজয় না লাভ করে আমরা কেউ বাড়িতে ফিরব না। প্রথম দিন দুই পক্ষের দুইটা বাহিনী যুদ্ধে রত হবে। তো যুদ্ধ করতে করতে রাতের আধার যখন উভয় পক্ষের মাঝে আড়াল করে দেবে, তখন উভয় পক্ষ যার যার শিবিরে ফিরে যাবে। যুদ্ধ শেষ হবে না, যুদ্ধ বিজয় বা পরাজয় কোনোটাই কেউ হবে না। কিন্তু প্রথম বাহিনী পুরোটাই শেষ হয়ে যাবে, অল্প কিছু লোক যার যার মতো শিবিরে ফিরে যাবে। এরপর দ্বিতীয় দিন আরেকটা বাহিনী মুসলমানেরা প্রেরণ করবে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। সে বাহিনীটাও মরণপণ লড়াই করবে, তারাও প্রতিজ্ঞা করবে বিজয় লাভ না করে আমরা কেউ আমাদের শিবিরে, আমাদের অবস্থানে আমরা কেউ ফিরে আসব না। সেদিনও অনেক রক্তপাত ঘটবে, রাতের আধার তাদের মধ্যে আড়াল তৈরি করে দেবে, তারা সে অবস্থায় যার যার শিবিরে ফিরে যাবে, যুদ্ধ জয় পরাজয় কোনোটাই হবে না। এরপর তৃতীয় দিন আবার মুসলমানেরা সেই রোমানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য আবার বের হবে।
রাতের আধার যখন তাদের মাঝে আড়াল তৈরি করবে, উভয় পক্ষই যুদ্ধ শেষ না করেই যার যার মতো যার যার শিবিরে ফিরে যাবে। এরপর চতুর্থ দিন আবার উভয় পক্ষ আবার যুদ্ধ করবে। তো চতুর্থ দিন আল্লাহ তাআলা এই বাহিনীকে বিজয় দান করবেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুদ্ধ যখন শেষ হবে তারা দেখতে পাবে যে প্রতি 100 জনের মধ্যে একজন মাত্র জীবিত আছে আর 99 জন নিহত হয়েছে। এত পরিমাণে মানুষ সেখানে নিহত হবে, লাশের গন্ধে পাখি পর্যন্ত সেই স্থান দিয়ে উড়ে যেতে পারবে না, লাশের দুর্গন্ধের কারণে পাখি পর্যন্ত মারা যাবে। তো সেই অবস্থায় মুসলমানদের মধ্যে যারা জীবিত ছিল তারা গনিমতের মাল সংগ্রহ করবে। গনিমতের মাল যখন মুসলমানেরা সংগ্রহ করতে থাকবে, এই মুহূর্তে একটা সংবাদ আসবে যে তোমরা এখানে গনিমতের মাল সংগ্রহ করছো, এইদিকে দাজ্জাল এসে তোমাদের পরিবার পরিজনকে পথভ্রষ্ট করছে। তোমাদের ঘর বাড়িতে তোমাদের পরিবার পরিজনের কাছে দাজ্জাল এসে গেছে, এসে তোমাদের পরিবার পরিজনকে পথভ্রষ্ট করছে। এই সংবাদ যখন ওই মুসলিম মুজাহিদরা পাবে, সাথে সাথে এই গনিমতের মাল সব কিছু ফেলে দিয়ে তারা আবার দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যার যার বাড়িতে ফিরে আসবে। তো এই সংবাদটা থাকবে মিথ্যা সংবাদ, শয়তানের পক্ষ থেকে এই সংবাদটা ছড়ানো হবে, সংবাদটা থাকবে মিথ্যা সংবাদ। কিন্তু যখন মুসলিম মুজাহিদেরা বাড়িতে ফিরে যাবে, বাড়িতে ফিরে গিয়ে দেখবে দাজ্জাল সত্যিই আত্মপ্রকাশ করেছে এবং তাদের পরিবার পরিজনকে পথভ্রষ্ট করার চেষ্টা করতেছে। যখন কাফেররা চূড়ান্তভাবে পরাজয় বরণ করবে, সেই মুহূর্তেই দাজ্জাল আত্মপ্রকাশ করবে। অর্থাৎ কাফেরদের শক্তি যতদিন পর্যন্ত পরিপূর্ণ থাকবে, মুসলমানদের উপর যতদিন পর্যন্ত তার কর্তৃত্ব রাখতে পারবে, ততদিন পর্যন্ত দাজ্জাল আসবে না। যখন কাফেররা মুসলমানদের কাছে পরাজয় বরণ করবে, তখন দাজ্জাল এসে আবার সারা পৃথিবীতে যত কাফের মুশরিক আছে, ইহুদি খ্রিস্টান আছে, তাদেরকে সংঘবদ্ধ করে আবার মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে।